স্বামীরা আসলে অনেক স্বার্থপর হয়, আমাদের সবাইকে অসুস্থ ফেলে সে তার কাজে ঠিকই চলে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। সকাল সকালে কয়েকটা রুটি বানিয়েছিলাম আর রাত্রে আলু ভাজি করেছিলাম। সেই আলু ভাজি দিয়ে আর ডিম পোচ দিয়ে আমরা রুটি খেয়ে নিয়েছি। রুটি খেয়ে আমি রান্না করতে চলে এসেছি। সব গুছিয়ে নিয়ে আসছি, কারণ গুছিয়ে নিয়ে আসলে রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়, এই জন্য গুছিয়ে তারপরে রান্না করতে চলে আসলাম। এদিকে আমি ভেন্ডি ভাজি করব আর হচ্ছে ছোট মাছ দিয়ে ধুন্দুল দিয়ে চচ্চড়ি করব। এদিকে আমি সব কিছু মাখিয়ে নিচ্ছিলাম, মাখিয়ে আমি ওই চুলায় বসিয়ে দেবো। এদিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। সকাল সকাল বৃষ্টি দেখে ভাবছিলাম সবজি খিচুড়ি রান্না করব। নিজের কথার ইচ্ছে কি আর সব সময় পূরণ করা যায়? পরিবারের কথার চিন্তা আগে করা লাগে। মেয়েরা পরিবারের চিন্তা করতে গিয়ে নিজের ইচ্ছাগুলো অনেক মাটি চাপা দেয়, তারপরেও পুরুষরা এটা কোনোদিনই বোঝে না। যাই হোক, এদিকে আমি মাখিয়ে ওই চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি। এই চুলায় ভাবলাম ভেন্ডি ভাজিটা করে নেই, যেহেতু ঘরের সবারই জ্বর, মুখে একদমই রুচি নেই, কিছুই খেতে পারছে না। মা হয়েছি বোধহয় এই জন্যই বোধহয় এই চিন্তাগুলো আমার আসছে যে আমার সন্তানের অসুস্থ যেন সব আমার শরীরে চলে আসে। এদিকে রান্না বসাচ্ছি আর ওদিকে যাই ওদেরকে দেখে আসছি। আমার ছোট ছেলেটা ঘুমাচ্ছিল। এদিকে প্রচুর বৃষ্টি পড়ছে আর আকাশ ঝিলকাচ্ছিল। আমার ছোট ছেলেটা আকাশ ঝিলকানি দেখে অনেক ভয় পায়, ঘুম থেকে একটু পরে পরে উঠতেছে, আবার ওর মন মতো শুচ্ছে। এদিকে আমি আবার আসলাম রান্না দেখতে আর কি। এইভাবে দৌড়ে দৌড়ে রান্না করতে হইতেছে, একা একা আর কি করব। এদিকে আবার গিয়েছি যে দেখে আসি বাচ্চাদের কি করছে। এদিকে দেখেন বৃষ্টি কত হচ্ছে আর আমার পেয়ারা গাছে পেয়ারাও ধরেছে। জানলার কাছে একটা টবের ভিতরে একটা গাছ লাগিয়েছিলাম, লাগিয়েছিলাম বলতে একটা বিচি পড়েছিল, ওই থেকে গাছটা হয়েছে। দেখেন আমার ছেলের অবস্থা কিভাবে শুয়ে আছে আর কি, ওর যেমনি ইচ্ছে করতেছে তেমনি শুয়ে আছে। এদিকে এসে দেখি আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এদিকে আমার বড় ছেলে বলতেছে, আম্মু আমি একটু পায়েস খাবো। যেহেতু আমরা প্রতিদিনই রোজ নেই দুধ, আর এই জ্বরের ভিতরে তো দুধ খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যেহেতু কালকে দুধটাও রয়ে গেছে আর আজকে 1 লিটার একসাথে দিয়ে গেছে, তাই ভাবলাম একটু পায়েস রান্না করে নিই। আর এমন ফ্রেশ দুধ দিয়ে পায়েস রান্নলে কিন্তু খেতে ভালোই লাগে। এদিকে আমি চুলায় দুধটা বসিয়ে দিয়েছি, সাথে তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। আর এদিকে আমার তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে, তরকারিটাও নামিয়ে নেব। নামিয়ে আমি সুন্দর করে ঘরে রেখে আসবো। আমি এদিকে তরকারিটা আজরিয়ে ঘরে রেখে গেলাম। আর হচ্ছে দুধের পায়েসটা রান্না করব, যেহেতু দুধটা বলক ওঠার সাথে সাথেই আমি চালগুলো দিয়ে দেবো। পোলাওয়ের চাল ধুয়ে রেখেছি, কারণ সাথে সাথে দেওয়ার কারণ একটাই, কারণ আমি দুধে একটুও পানি দিইনি, একদম ফ্রেশ দুধটাই রয়েছে। আর যদি শুকাতে যাই তাহলে অনেক ঘন হয়ে যাবে, তার কারণেই আমি আর কি বলক ওঠার সাথে সাথে চালগুলো দিয়ে দিলাম। এদিকে আমি পায়েসটাও রান্না করে নিলাম। সব কিছু রান্না বান্না করে কমপ্লিট করে ভাবলাম সুন্দর করে এক প্লেট ভাত বাচ্চাদের সামনে বেড়ে নিয়ে যাই, হয়তো তারা খাবে, কিন্তু না, একটুও খেলো না। ভাত আমারই খেতে হলো, কি আর করার, বাচ্চাদের ভাত তো মায়েরই খেতে হয়, কিচ্ছু করার নেই। ভাবলাম সুন্দর করে বেড়ে নিয়ে যাই, তারপরে হয়তো খাবে, কিন্তু তাও খেলো না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে সুন্দর একটা মতামত জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।